আজ আমি শেয়ার করব দেশি চানা আর কাবুলি চানার একটি রেসিপি। এর আগে আমি আলাদা আলাদা করে দেশি চানা আর কাবুলি চানার রেসিপি শেয়ার করেছি। আজকে দেশি চানা আর কাবুলি চানা দিয়ে আমি চানা মশলা রেসিপি শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি দুরকম চানা নিয়ে নিয়েছি, দেশি চানা আর কাবুলি চানা। আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রেশার কুকারে একটু সেদ্ধ করতে বসিয়ে দেবো। আমি প্রেশার কুকারে জল দিয়ে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নুন। আমি 4টে সিটি দিয়ে নামিয়ে নেব। এদিকে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল। আমি সর্ষের তেল এখানে ব্যবহার করছি। প্রথমেই আমি ফোড়ন হিসেবে এখানে দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা, দিয়ে দিলাম জিরে। একটু নাড়াচাড়া করে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আমি। পেঁয়াজটাকে একটু ভাজতে হবে। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আমি প্রথমেই দিয়ে দিচ্ছি নুন। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি অর্ধেক টমেটো কুচি এখানে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে দুটো কাঁচা লঙ্কা বাটা আছে। একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এবার একে একে আমি গুঁড়ো মশলা এখানে অ্যাড করে দেব। আমি দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, খুব সামান্যই দিলাম এখানে লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি চানা মশলা।
সব মশলা দিয়ে এবার ভালো করে কষাতে হবে। আমার সব মশলা দেওয়া হয়ে গেছে, এবার খুব ভালো করে কষাতে হবে। আমি দিয়ে দিচ্ছি নুন। আমি প্রথমে নুন ব্যবহার করেছিলাম যখন পেঁয়াজ ভাজছিলাম, খুব সামান্য পরিমাণ। এখন দিয়ে দিলাম নুন আর একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। জলটা দিলে মশলাটা খুব ভালো মতন কষে আর কড়াইতে লেগেও যায় না। মশলাটা কষছে, মশলাটা কিছুটা কষে গেছে। এবার আমি চানা যে বয়েল করে নিয়েছিলাম, মানে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই সেদ্ধ করে রাখা চানাটা আমি দিয়ে দিলাম। চানাটা দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মশলাটাকে কষাতে হবে। এবার কিন্তু চানার সাথে মশলাটাকে কষাতে হবে। আর আমি আগেই বলে রাখি, আমি যেহেতু চানা মশলা রেসিপি দেখাচ্ছি, আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করব না। রান্নাটা সম্পূর্ণ এই কষানোর উপরেই হবে। যত বেশি কষবে রান্নাটা তত বেশি টেস্টি হবে। একটু একটু করে লাগা শুরু হয়ে গেছে কড়াইতে। এবার আমি দিয়ে দেবো একটু মিষ্টি। আপনারা চাইলে চিনি দিতে পারেন, আমি এখানে গুড় ব্যবহার করছি। খুব সামান্য পরিমাণ আমি এখানে গুড় দিয়ে দিলাম। রান্নাটা হয়েই আসছে, দেখুন কড়াইতে পুরো লাগা শুরু হয়ে গেছে। এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা নামিয়ে নেওয়ার আগে, আর ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। রেসিপিটা তৈরি, আমি এবার নামিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল দেশি চানা আর কাবুলি চানার চানা মশলার রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।